আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফারুক IT সলিউশনের আরেকটি নতুন রিভিউতে সবাইকে স্বাগতম। আজকে আমাদের সামনে দেখতে পাচ্ছেন প্রতিটা ল্যাপটপের হিউজ কোয়ান্টিটি পিস দিয়ে চলে আসছে, স্পেশাল ডিসকাউন্ট থাকবে শুরু থেকে শেষ পর্যন্ত। বিশেষ করে আজকে যে ল্যাপটপটিতে আমাদের কাছে খুবই রিজনেবল প্রাইসে থাকবে চব্বিশ হাজার নয়শো টাকা, ডেলের কোর I ফাইভের এইট জেনারেশন ল্যাপটপ, যেটা পূর্বের প্রাইস ছিল আঠাশ থেকে তিরিশ হাজারের ভেতরে চার থেকে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে ডেল ল্যাটিটিউড সিরিজের five four double zero high configuration laptop, eight জেনারেশনের ভি প্রো প্রসেসর, যেটা four point one turbo boost technology processor দিয়ে পাবেন। কোর I ফাইভের এইট জেনারেশন ল্যাপটপ, আট জিবি র্যাম থাকছে, ডিডিআর ফোরের দুইশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি, চাইলে কিন্তু র্যাম এসএসডি দুইটা আপডেট করতে পারবেন। ফুল ফ্রেশ কন্ডিশনে four hours plus battery backup সহ ডেল ল্যাটিটিউড সিরিজের five four double zero core I ফাইভের eight generation variant laptop, F H D I P S panel, narrow বেজেলের display পাবেন, ফুল এইচডি রেজলিউশনের কিবোর্ড ব্যাকলাইট, আপডেট ফেস লকটা অ্যাভেলেবল পাবেন। ফুল ফ্রেশ কন্ডিশনে ডেল ল্যাটিটিউড সিরিজের five four double zero ash কালারের ল্যাপটপটি খুবই বেস্ট কনফিগারেশন ল্যাপটপ, প্রাইস থাকবে অনলি চব্বিশ হাজার নয়শো টাকা, যেটা পূর্বের প্রাইস ছিল আঠাশ হাজার টাকা, অ্যারাউন্ড চার থেকে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে চব্বিশ হাজার নয়শো টাকা অ্যাভেলেবল কোয়ান্টিটি পিস দিয়ে কালেক্ট করতে পারবেন। এবং প্রতিটা ল্যাপটপের সাথে কিন্তু গিফট হিসেবে bag, mouse, mouse pad, original charger এবং ten days replacement guarantee, five ইয়ার্সের long time free service warranty কিন্তু অ্যাভেলেবল থাকে। ল্যাটিটিউড সিরিজের সেভেন থাউজেন্ড সিরিজের ল্যাপটপ, ব্যাটারি ব্যাকআপ চার থেকে পাঁচ ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ সহ থার্টিন পয়েন্ট ফাইভ ডিসপ্লে দিয়ে update fingerprint sensor, keyboard power বাটনের সাথে কিন্তু আপডেট ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পাবেন, keyboard backlight, F H D I P S panel, narrow বেজেলের display, carbon ফাইবারের বডি, বডিটা কিন্তু খুব সুন্দর, স্ক্র্যাচ পড়লেও স্ক্র্যাচ বোঝা যায় না, কার্বন ফাইবারের বডি দিয়ে স্ক্র্যাচ পড়লেও কিন্তু বোঝা যায় না। ডেল ল্যাটিটিউড সিরিজের সেভেন থাউজেন্ড সিরিজের laptop seven three double zero, Intel core I ফাইভের এইট জেনারেশন ল্যাপটপ, আট জিবি র্যাম থাকছে, ডিডিআর ফোরের দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ব্যাটারি ব্যাকআপটা চার ঘন্টা প্লাস, ইন্টেলের ইউএইচডি গ্রাফিক্স থাকছে চার জিবি গ্রাফিক্স, ফুল ফ্রেশ কন্ডিশনে ওয়ান এইটি ডিগ্রি রোটেট, খুবই লাইট ওয়েট স্লিম একটি ল্যাপটপ। যারা হ্যান্ডি ক্যারিয়েবল ল্যাপটপ চাচ্ছেন তাদের চয়েসের বেস্ট কনফিগারেশন ল্যাপটপ। আর যেহেতু এইট জেনারেশন ল্যাপটপ, চার কোর আট থ্রেড সিক্স এমবি ক্যাশ প্রসেসরের ল্যাপটপ পাবেন, যেটা দিয়ে আপনি সব ধরনের কাজ ইজিলি করতে পারবেন। ফুল ফ্রেশ কন্ডিশনে অ্যাভেলেবল কোয়ান্টিটি পিস দিয়ে চব্বিশ হাজার নয়শো টাকা ডেল ল্যাটিটিউড সিরিজের seven three double zero best configuration laptop, huge quantity piece দিয়ে চলে আসছে অনলি ষোলো হাজার পাঁচশো টাকা। Touch screen three sixty convertible best configuration laptop, battery backup পাবেন চার থেকে পাঁচ ঘন্টা প্লাস, স্টুডেন্ট ভার্সনের জন্য বেস্ট কনফিগারেশন ল্যাপটপ। কনফিগার থাকছে ফোর জিবি র্যাম ডিডিআর ফোরের, একশো আঠাশ G B S S D, dual S S D slot আছে, চাইলে কিন্তু এসএসডি আরও আপডেট করতে পারবেন। Full touch screen, Corning Gorilla Glass three protection পাবেন, ডিসপ্লে কোয়ালিটিটাও বেস্ট কোয়ালিটির ডিসপ্লে পাবেন, ডুয়াল ক্যামেরা ফ্যাসিলিটি পাবেন, কিবোর্ডের সাথে একটা ক্যামেরা, ফ্রন্টে একটা ক্যামেরা। ল্যাপটপটি কিন্তু আপনি টাইপ সি চার্জার সহ অ্যাভেলেবল পাবেন, যেহেতু টাইপ সি চার্জার আসছে লেটেস্ট আপডেট মডেল।
Eleven generation Pentium silver quad core প্রসেসরের ল্যাপটপ, প্রাইস থাকবে অনলি ষোলো হাজার পাঁচশো টাকা। এছাড়াও এখনও আঠাশ থেকে তিরিশ মাসের ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি সহ অ্যাভেলেবল কোয়ান্টিটি পিস দিয়ে চলে আসছে, লাইক ব্র্যান্ড নিউ কন্ডিশনের ল্যাপটপ, প্রাইস থাকবে অনলি বিশ হাজার নশো টাকা। টুয়েলভ জেনারেশন এএমডি সিরিজের ল্যাপটপ, কনফিগার থাকছে আট জিবি র্যাম, ডিডিআর ফোরের বত্রিশশো মেগাহার্টসের র্যাম, একশো আঠাশ G B N V M S S D, battery backup পাবেন আপনি সাত থেকে আট ঘন্টা plus battery backup, like brand new কন্ডিশনে অ্যাভেলেবল পাবেন। হিউজ কোয়ান্টিটি পিস আছে, আপনি দশ পিস পনেরো পিস দেখে একটা ল্যাপটপ কালেক্ট করতে পারবেন। ল্যাপটপটা কিন্তু আপনি লেটেস্ট টাইপ সি পোর্ট সহ পাবেন। ফুল ফ্রেশ কন্ডিশনে লেনোভো ইয়োগা সিরিজের three hundred W Yoga Gen three update সিরিজের ল্যাপটপ, প্রাইস থাকবে অনলি বিশ হাজার নয়শো টাকা। এবং প্রতিটা ল্যাপটপের সাথে কিন্তু অরিজিনাল টাইপ সি চার্জার পাবেন, আর গিফট হিসেবে ব্যাগ, মাউস, মাউস প্যাড কিন্তু অ্যাভেলেবল থাকছে। বেস্ট কনফিগারেশন ল্যাপটপ রিজনেবল প্রাইসে ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড সহ, যারা গেমিং করবেন, ভিডিও এডিট করবেন, হাই পারফরমেন্সের ল্যাপটপ চাচ্ছেন এবং ডিসপ্লে সাইজটা একটু বিগ ডিসপ্লে প্রয়োজন, তাদের চয়েসের best configuration laptop Acer TravelMate business সিরিজের ল্যাপটপ, রাফ টাফ ইউজ করতে পারবেন, লং টাইম ইউজের জন্য পারফেক্ট একটি ল্যাপটপ, হিউজ কোয়ান্টিটি পিস দিয়ে আছে, আপনি দশ পিস পনেরো পিস বিশ পিস দেখে কালেক্ট করতে পারবেন। ফুল ফ্রেশ কন্ডিশনে এসার ট্রাভেল ম্যাট বিজনেস সিরিজের ল্যাপটপ, প্রসেসর হিসেবে পাবেন কোর I সেভেনের ইন্টেলের প্রসেসর দিয়ে সিক্স জেনারেশন প্রসেসরের ল্যাপটপ, এনভিডিয়ার জি ফোর্সের two G B dedicated graphics card সহ ল্যাপটপ, আট জিবি র্যাম থাকছে, ডিডিআর ফোরের র্যামের আপনি চারটা স্লট র্যামের স্লট পাবেন, যেটাতে আপনি র্যাম বত্রিশ জিবি প্লাস আপডেট করতে পারবেন। দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি আছে, এসএসডি পাশাপাশি আপনি dual storage laptop hard disk use করতে পারবেন। আবার এখানে ডিভিডি রাইটারও আছে, আপনি ডিভিডি রাইটার খুলে এখানেও হার্ড ডিস্ক ইনস্টল করতে পারবেন। ফুল ফ্রেশ কন্ডিশনে এসার ট্রাভেল ম্যাট বিজনেস সিরিজের ল্যাপটপ, এটা বডিটা কিন্তু কার্বন ফাইবারের বডি, আর টাচপ্যাডের সাথে কিন্তু আপডেট ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটা পাবেন, কিবোর্ড ব্যাকলাইটটা অ্যাভেলেবল আছে, ফুল এইচডি এবং নিউমেরিক কিবোর্ড সহ ফিফটিন পয়েন্ট সিক্স বিগ ডিসপ্লের বেস্ট কনফিগারেশন ল্যাপটপ, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন S S D, two G B dedicated graphics card সহ খুবই রিজনেবল প্রাইস, যেটা পূর্বের প্রাইস ছিল ছাব্বিশ সাতাশ হাজার টাকা, কোর I ফাইভের প্রাইসে কোর I seven laptop পাবেন অনলি বাইশ হাজার নয়শো টাকা, বাইশ হাজার নয়শো টাকা এসার ট্রাভেল ম্যাট পি দুইশো উনষাট সিরিজের আপডেট ভেরিয়েন্টের ল্যাপটপ। নেক্সট ডেলের প্রিমিয়াম সিরিজের ল্যাপটপ, এখনও পঁচিশ সাল পর্যন্ত international warranty available, Dell Latitude সিরিজের সেভেন থ্রি টু জিরো, খুবই লাইট ওয়েট স্লিম আপডেট ভেরিয়েন্টের ল্যাপটপ, বডিটা কিন্তু কার্বন ফাইবারের বডি, খুবই সুন্দর। কোর I ফাইভের ইলেভেন জেনারেশন জি প্রসেসরের ল্যাপটপ, যেটা আপনি four point four turbo technology processor দিয়ে পাবেন। ইন্টেল কোর I ফাইভের ইলেভেন জেনারেশন জি প্রসেসরের ল্যাপটপ, সিক্সটিন জিবি র্যাম পাবেন, সাঁত্রিশশো মেগাহার্টসের ডিডিআর ফোরের র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি। আর ল্যাপটপটিতে ব্যাটারি ব্যাকআপ থাকে পাঁচ থেকে ছয় ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ। খুবই লাইট ওয়েট স্লিম একটি ল্যাপটপ। আর চার্জিং পোর্টটাও যেহেতু স্লিম ল্যাপটপ, এক্সপিএসের মতো ন্যারো বেজেলের ডিসপ্লে, আপডেট ফেস লক ফিঙ্গারটা দুইটা অ্যাভেলেবল পাবেন। আর আপডেট ট্র্যাক প্যাডটা অ্যাভেলেবল আছে অ্যান্ড টাইপ সি চার্জার সহ কিন্তু অ্যাভেলেবল আছে। ডেল ল্যাটিটিউড সিরিজের seven three two zero best configuration ল্যাপটপটি খুবই রিজনেবল প্রাইস থাকবে অনলি সাঁত্রিশ হাজার পাঁচশো টাকা, যেটা পূর্বের প্রাইস ছিল চল্লিশ হাজার টাকার উপরে। রামাদানের স্পেশাল অফারে ডিসকাউন্ট প্রাইস অনলি সাঁত্রিশ হাজার পাঁচশো টাকা কালেক্ট করতে পারবেন। এইচপির বেশ কিছু পপুলার সিরিজ থাকবে। এইচপি এলিট বুক সিরিজের আটশো চল্লিশ জি সিক্সের অ্যাভেলেবল কোয়ান্টিটি পিস দিয়ে পাবেন, লাইক ব্র্যান্ড নিউ কন্ডিশনে। দশ পিস দেখলে দশ পিসই চলে যাবে এমন কনফিগারেশন ল্যাপটপ। এইচপি এলিট বুক সিরিজের আটশো চল্লিশ G six Intel Core i five eight generation laptop, ষোলো জিবি আট জিবি দুইটা ভেরিয়েন্ট পাবেন। যারা আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে কালেক্ট করতে যাচ্ছেন, উপরে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে স্পেশাল ডিসকাউন্ট প্রাইসটা জেনে নিতে পারেন। এইচপি এলিট বুক সিরিজের আটশো চল্লিশ G seven Intel Core i ফাইভের টেন জেনারেশন ল্যাপটপ, প্রাইসটা খুবই রিজনেবল প্রাইস থাকবে, যেটা পূর্বের প্রাইস ছিল চল্লিশ হাজারের আশপাশে, প্রাইস থাকবে অনলি ছত্রিশ হাজার নয়শো টাকা। এইচপি এলিট বুক সিরিজে আটশো চল্লিশ জি সেভেনের আপডেট ভেরিয়েন্টের ল্যাপটপ, যেটাতে আপনি ফিঙ্গার লক, ফেস লক দুটো অ্যাক্টিভ পাবেন, keyboard backlight, like brand new condition. যদি ব্যাক সাইডে দেখি full fresh condition available, huge quantity piece দিয়ে আছে। কোর I ফাইভের টেন জেনারেশন ল্যাপটপ, আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন এসএসডি দিয়ে প্রাইস থাকবে অনলি ছত্রিশ হাজার নশো টাকা। অ্যাভেলেবল কোয়ান্টিটি পিস দিয়ে কালেক্ট করতে পারবেন এবং প্রতিটা ল্যাপটপের সাথে কিন্তু অরিজিনাল চার্জার থাকছেই। আর ফারুক IT solution কিন্তু আপনি সপ্তাহে সাত দিনে আপনি ভিজিট করতে পারবেন। আর যারা কুরিয়ার সার্ভিসের ল্যাপটপগুলো উইথড্র করতে চাচ্ছেন, ভিডিও কলে দেখে দেন কনফার্ম করে আপনার জেলায় কিন্তু ল্যাপটপগুলো চেক ডেলিভারিতে উইথড্র করতে পারবেন। নেক্সট আমার হাতে যে ল্যাপটপটি আছে H P ZBook Firefly fourteen G এইটের laptop, Firefly laptop rough tough ইউজের জন্য সবচেয়ে বেস্ট কনফিগারেশন ল্যাপটপ। যারা লং টাইম ইউজ করতে চাচ্ছেন, টানা ছয় মাস এক বছর রান রাখবেন, তাদের চার্জের best configuration laptop H P ZBook Firefly fourteen G eight, Core i ফাইভের ইলেভেন জেনারেশন জি প্রসেসরের ল্যাপটপ, যেটা আপনি four point four turbo technology processor পাবেন। আট জিবি র্যাম থাকছে, বত্রিশশো মেগাহার্টসের র্যাম, সিক্সটি ফোর জিবি পর্যন্ত আপডেট করতে পারবেন, দুইশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি, ব্যাটারি ব্যাকআপটাও চার ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পাবেন। আর যেহেতু জেডবুক জেড লোগোটা দিয়ে চলে আসছে লেটেস্ট ভেরিয়েন্টের ল্যাপটপ, ফুল ফ্রেশ কন্ডিশনে জেডবুক ফায়ারফ্লাইটি কালেক্ট করতে পারবেন পঞ্চাশ হাজার পাঁচশো টাকা, কোর I ফাইভের ইলেভেন জেনারেশন মালয়েশিয়ান ভেরিয়েন্টের আপডেট ভেরিয়েন্টের ল্যাপটপ। এছাড়াও এইচপি এলিট বুক সিরিজের eight four five G seven G eight double four five G eight সব ধরনের আপডেট ভেরিয়েন্টের ল্যাপটপ পাবেন। আমার হাতে যে ল্যাপটপটি আছে এইট ফোর ফাইভ জি সেভেনের আপডেট ভেরিয়েন্টের ল্যাপটপ, ষোলো জিবি র্যাম, বত্রিশশো মেগাহার্টসের পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি, ছয় কোর বারো থ্রেড এইট এমবি ক্যাশের আপডেট ভেরিয়েন্টের ল্যাপটপ, ফুল ফ্রেশ কন্ডিশনে অ্যাভেলেবল কোয়ান্টিটি পিস দিয়ে এইচপি এলিট বুক সিরিজের এইট ফোর ফাইভ জি সেভেন ল্যাপটপটি ষোলো পাঁচশো বারো জিবিতে প্রাইস থাকবে অনলি একচল্লিশ হাজার পাঁচশো টাকা। একচল্লিশ হাজার পাঁচশো টাকায় ব্র্যান্ড নিউ কন্ডিশনের অ্যাভেলেবল কোয়ান্টিটি পিস দিয়ে ল্যাপটপ কালেক্ট। শোরুম যারা ভিজিট করে ল্যাপটপ পারচেস করতে যাচ্ছেন, খুবই সহজ লোকেশন, ঢাকা মিরপুর দশ মেট্রো রেলের দুইশো বাহান্ন নম্বর পিলারের অপোজিটে চৌরাঙ্গি মার্কেটে তৃতীয় তলা চলে আসলে ফারুক IT সলিউশনের দুইটা আউটলেট পেয়ে যাবেন।
আমাদের করতে পারবে।
আর আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।